প্যাকেটটি খুলে আপনারা ঠিক এইভাবে দেখতে পারবেন, এরকম সেট করা থাকবে। এটির সঙ্গে আপনারা রাবার কিভাবে সেট করবেন বিষয়টা দেখানোর চেষ্টা করব। এটার ভিতরে এলেঙ্গিগুলো বের করে নেবেন, যেগুলো দিয়ে আপনারা নাট টাইট দিতে হবে। এখান থেকে আপনারা এই নাটটি খুলে নেবেন। আমি এগুলো খুলে নিলাম। এগুলো লাগানোর সময় খেয়াল রাখবেন, এখানে যে দুইটা ডট অপশন রয়েছে এটি উপরের দিকে থাকবে এবং নিচের দিকে যে দুইটা ডট আছে এগুলো নিচের দিকে থাকবে। বড় ডটগুলো উপরের দিকে রেখে এটা ঠিক এইভাবে সেট করতে হবে। এটি টান দেওয়ার সময় সাবধানে থাকবেন, এটি ছুটে গেলে আপনার হাতে ব্যথা লাগতে পারে। এবং এটা নিচের দিকে নামিয়ে দিবেন এবং আরেকটা নিয়ে এটার উপরে সেট করতে হবে। ডটগুলো, ছোট ডটগুলো নিচে এবং উপরের ডটগুলো উপরের দিকে থাকবে। এখানে সেট করে এটি টেনে সামনের দিকে নিয়ে লাগিয়ে দিতে হবে। এরপরে নাটগুলো সেট করবেন। এলেঙ্গি দিয়ে এটিকে টাইট করে নেবেন যাতে এটি খুলে না যায়। এখানে যেভাবে সেট করা হয়েছে অপর পাশেও আপনারা ঠিক এইভাবে সেট করতে হবে। এখানেও সেট করবেন এবং এটির অপর সাইডেও ঠিক একই নিয়মে এই পাশেও সেট করতে হবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়ে আপনাকে দ্রুত শেষ করে দেখাচ্ছি। আমি মনে করি এটা খুব সহজ এবং ইজি। যেহেতু আমরা এখান থেকে সব কিছু সেট করে দিয়েছি, আপনি শুধু রাবারটি এইভাবে সেট করে নেবেন, এছাড়া অন্য কোনো ঝামেলা নেই। নাটগুলো টাইট দিয়ে নেবেন। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখানে যে স্টিল ওয়্যার আছে এটি রিলের ভিতর দিয়ে নিতে হবে। যদি উল্টাপাল্টা নেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আমি যেভাবে ঠিক সেট করতেছি আপনারা ঠিক এইভাবে সেট করবেন। এই স্প্রিংটি এটার ভিতরে নিয়ে নেবেন এবং উপরে এটাও রিলের ভিতরে ঢুকিয়ে এভাবে সোজা করে নেবেন। এখানে এই কেবলটি আপনারা এই রিলের ভিতরে আনতে হবে। এটি খুব শক্ত, খুব সাবধানে নিতে হবে, ছুটে গেলে আপনার হাতে ব্যথা লাগতে পারে। আমাদের কাজ শেষ। এখন আপনি এটি ব্যবহার করার জন্য উপযোগী। সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা দেখে নেবেন।